ও মিষ্টু, সকালবেলা কি তুলছো?
ফুল।
ফুল
সকালবেলা ফুল তুলিনি।
সকালবেলা ফুল তুলুনি আজকে, তাই জন্য এখন এই গাছ থেকে ফুল তুলছো?
হুম।
কি করবে ফুল তুলে?
ফুল তুলে পুজো দেবো।
ও ঠাকুরের পুজো দেবে? ও, তা তোমার বেবি পুজো দেয় না ঠাকুরের?
না।
ও তুমি রোজ পুজো দাও? হ্যাঁ, ঠিক আছে, তাহলে ফুল তুলে নাও গাছের। আর কোন গাছ থেকে তুলবে ফুল?
ওই গাছতে পড়বো।
ও ওইদিকে একটা গাছ আছে আবার? হ্যাঁ, আবার ওখান থেকে ফুল তুলবে?
নেই ফুল।
ওখানে ফুল নেই? ও এই গাছে তো দেখছি অনেক ফুল ফুটেছে তো তোমার গাছটায়। এই গাছটা কি তুমি বসিয়েছো?
হ্যাঁ।
ও ঠাকুরের ভোগ দেবে বলে বসিয়েছো ফুল তোলার জন্য?
হুম।
বাহ, অনেক ফুল হয়েছে তোমার গাছে। নাও।
তুলবে তুমি?
না না, আমি আর তুলবো না, আমাদের বাড়িতে গাছ আছে।
আছে?
হ্যাঁ গাছ আছে। তুমি তাহলে ফুল তুলে নাও, ফুল তুলে ভোগটা দিয়ে নাও, ঠিক আছে? ঠিক আছে।